নাজমুল নিশ্চয়ই কোনো কিছু লুকাইতাছে। বাবারে, তুই জাহিদরে মারতে গেলি কেন?
আল্লাহ মারে।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি Pacific drama update YouTube channel. তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জনপ্রিয় নাটক চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি ইতিমধ্যে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। তো নাটকটির প্রথম পর্বটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ২ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন, সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন ইমামের ছেলে নাজমুলের কিন্তু মা নেই এবং আছে যেটি সেটি হচ্ছে সৎমা। সে কিন্তু শুধু টাকার লোভ। তো নাজমুল যদি তার মাকে টাকা দেয় তাহলে সে কিন্তু অনেক খুশি হয়ে থাকে। অপরদিকে দেখতে পারছেন চেয়ারম্যানের মেয়ে কিন্তু নাজমুলকে চাকর বানিয়ে রেখেছে। নাজমুল কিন্তু একজন ইমামের ছেলে, সে কিন্তু নামাজি এবং পরহেজগার। তো চেয়ারম্যানের মেয়ে হঠাৎ কেন নাজমুলের প্রতি রেগে গেল? তো ভিডিও শেষে দেখতে পারছেন আপনারা চেয়ারম্যানের মেয়ে এবং তার বান্ধবীদেরকে নিয়ে নাজমুলকে মারতে শুরু করেছে। তো কি হতেছে, কি হতে চলেছে? তো পরবর্তী পর্বটি কিন্তু খুবই টুইস্ট এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে চান ২ নম্বর পর্বটি সবার আগে চলে আসুক, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি ২ নম্বর পর্বটি আপনাদের মাঝে কবে আসতে চলেছে? তো নাটকটি আসতে চলেছে আপনাদের মাঝে সামনে মঙ্গলবার দিন দুপুর ৩টার সময় শুধুমাত্র ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। এছাড়াও এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা এনামুল হক, রয়েছেন কথা ইসলাম, আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি অনেক সুন্দর হয়েছে। আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।